বর্তমান সময়ে জনপ্রিয় জুটি জিয়াউল ফারুক অপূর্ব ও সাবিলা নূর। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম ভুল সবই ভুল। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ও আলোচিত অভিনেত্রী সাবিলা নূর। নাটকটি রচনা ও পরিচালনা করেছেন মাশরিকুল আলম। নাটকটি খুব শীঘ্রই গোলাসুটের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই গোলাসুটের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।